স্বামী আর স্ত্রী দুজনে যদি মিলেমিশে কাজ করা যায় তাহলে কিন্তু সেই কাজটা কাজ বলে মনে হয় না, কাজটা কিন্তু অনেক বেশি আনন্দদায়ক হয়ে ওঠে। নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচার আরেকটি নতুন পর্বে সবাইকে অনেক স্বাগত। বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম আজকে ঘরে বসে কি করা যায় কি করা যায় ভেবে দেখলাম যে ঘরটা অনেক দিন না আমার ডিপ ক্লিনিং করা হয় না। তো দেখলাম আজকে সকাল সকাল মেয়েদেরকে এই যে কালকের ছিল একটু চিকেন আর লুচি করে দিয়েছি, তো এবার দুজনে মিলে নেমে পড়েছি এই যে ঘর ঝাড়ু করা কাজে। আর এই ঘর ঝাড়ু ডাস্টিং এই কাজগুলো করতে না আমার প্রচণ্ড অসুবিধা হয়, মানে আমার প্রচণ্ড অ্যালার্জি হয়, মানে আমার ডাস্ট অ্যালার্জি এতই ভয়ানক অবস্থা যে এই কাজগুলো করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার নাক মুখ অলরেডি ফুলতে শুরু করে দেয়। তো আমাকে সবসময় তোমার দাদা বলে যে তোমাকে এই কাজগুলো করতে হবে না, ওই করার চেষ্টা করে। তারপরেও কিন্তু আমি এই যে বাইরে এই ঘরটা পরিষ্কার করছি, তোমাদের দাদা কিন্তু ভেতরের ঘরটা পরিষ্কার করছে, কারণ ভেতরের ঘরটা না প্রচুর আর কি ধুলোবালি হয়েছে, মানে আমার দুটো আলমারির ওপরের মাথায়, যেটাতে আমি হাতের নাগালই পাই না। তো দেখো তোমাদের দেখাচ্ছি বাইরে কীরকম অঝরে বৃষ্টি পড়ছে। সকালবেলায় কিন্তু আমরা খেয়েছি কিন্তু ছাতু, আজকাল কিন্তু সকালে ছাতুটা খাচ্ছি, ছাতু খেলে অনেকটাই সময়টা বাঁচছে সকালবেলায়। তো এইরকম বৃষ্টির দিনে তো কাজকর্ম করতে ইচ্ছেই করে না, তারপরেও কিন্তু দুজনে মিলে নেমে পড়েছি ঘরটাকে একটু ঝাড়ুমুছু করে পরিষ্কার করে নেব। ডাস্টিংয়ের কাজগুলো ওই যে বললাম আমার অ্যালার্জির সমস্যার জন্য তোমাদের দাদা খুব বেশি করতে দিতে চায় না, তো ওই জন্যে আজকে তোমার দাদা ঘরে রয়েছে, তো বড় বড় ঝুলগুলো নিজেই পরিষ্কার করে দিয়েছে, আলমারি দুটো আলমারির ওপরটাই পরিষ্কার করে দিয়েছে, আর আমি হালকা এই ঝুলগুলো এইগুলো কিন্তু আমি এখন পরিষ্কার করছি। আর তোমাদের দাদা কিন্তু ওই যে আমাদের যে মিউজিক সিস্টেম আছে ওইটা পরিষ্কার করলো, এখন কিন্তু ফ্যানটা পরিষ্কার করছে। তো দুজনেই মিলেমিশে করি বলে কিন্তু আমাদের সত্যি কোনো কাজ আর কষ্ট বলে মনে হয় না। আমরা কিন্তু এখন এই যে আসলে গান চালিয়ে দিয়ে খুব মজা করতে করতে আমরা কিন্তু করছি। মেয়েরা কিন্তু দুজন ওদের ঘর পরিষ্কার করছে আর আমরা কিন্তু দুজন এই ঘর পরিষ্কার করছি। ওদের ঘর পরিষ্কার করা বলতে ওই যে আলমারিটা গোছগাছ করছে দু বোন মিলে আজকে। তো সবাই যদি নিজেরা কিন্তু একসঙ্গে মিলেমিশে কাজ করা যায় তাহলে কিন্তু কোনো কাজকে খুব বেশি কষ্টদায়ক বা পরিশ্রমের মনে হয় না। আর সংসারের সমস্ত কাজকর্ম এই যে একার হাতে, মানে বাড়ির মানুষের কাজ বলে যদি ফেলে রাখে পুরুষ মানুষ, তখন কিন্তু সত্যি কাজগুলো খুবই আর কি চাপের হয়ে দাঁড়ায়। কারণ সংসারের প্রতিদিনের কাজকর্মের সঙ্গে এই কাজগুলো করা সত্যি একটু চাপের হয়ে যায়, কারণ বাড়িতে বাচ্চারা আছে, সবাই মিলে যদি এই একটা মানুষের উপর বসে থাকে যে মা সমস্ত কিছু পরিষ্কার করবে, সত্যি কথা বলতে এতটা সময়ও পাওয়া যায় না নিজেদের জন্যে যাতে সমস্ত কিছু নিজে একা একা ঠিকঠাক করা সম্ভব। আর সত্যি কথাটা কি জানো তো, একা হাতে সমস্ত কিছু পরিষ্কার করে রাখতে চাইলে হয় না, বাড়ির প্রতিটা মানুষেরই কিন্তু তার পেছনে কন্ট্রিবিউশন দরকার আছে। তো বাচ্চাদেরও চেষ্টা করি শেখানোর যে তোমরাও তোমাদের ঘরগুলো পরিষ্কার করতে থাকো। হ্যাঁ, ওরা হয়তো খুব ভালো করে পারে না, তবে আমি তারপরে করে নিই। তো দেখো এখন কিন্তু সমস্ত ঘরটার ঝাড়টার দেওয়া হয়ে গেছে, ঘরটা মুছেও নিয়েছি আমি। আর এবার কিন্তু চলে এলাম বাইরে, কারণ বৃষ্টি পড়ছে তো এই সময় গাছগুলো একটু কাটিং করলে খুব ভালো হয়। কাটিং করলে কিন্তু কাটিংগুলোর খুব বেশি সাকসেস রেট বাড়ে।
কারণ এখন ওয়েদারটা প্রচণ্ড আর্দ্র, ভিজে ভেজা, আর এই সময় কাটিং করলে প্রত্যেকটা কাটিংই কিন্তু প্রায় বেঁচে যায়। তো আমি আজকে জবা গাছের অনেকগুলো কাটিং করব, আর সেই সঙ্গে কিন্তু আমার ওই যে বেলফুল গাছটা ওইটাও কিন্তু কয়েকটা কাটিং করব। তার আগে দেখলাম যে আমার এই পাতাবাহার গাছগুলো এত ধুলো ময়লা পড়ে গেছিলো, আসলে বাইরে রেখেছিলাম বৃষ্টির জল একটু পাওয়ার জন্যে। বৃষ্টির জল পেলে গাছগুলো অনেকটা কিন্তু সজীব ও প্রাণবন্ত হয়ে ওঠে। তো এই যে নিচের দিকে যে চপ্পলগুলো ছিল সেগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করলাম। এখানটায় অনেকটা টবের কাদামাটি পড়েছিল, সেগুলোও কিন্তু পরিষ্কার করে নিলাম, কারণ সকালবেলা না মেয়ে এখানটা পড়ে গেছিলো স্লিপ করে, তো ওই জন্যে পুরো ধুয়ে মুছে সিমেন্টটাকে কিন্তু একদম পরিষ্কার করে দিলাম, যাতে এখানে আর শ্যাওলা বাড়তে না পারে। কারণ কাদা থাকলেই দেখবে শ্যাওলা কিন্তু বেড়ে যায় ওই সিমেন্টের টবের উপরে বা মানে সিমেন্টের স্ল্যাবের উপরে। তো এখানে বেশ কয়েকটা এই যে অলকানন্দা গাছের কাটিং ছিল দুটো, সেটা লাগিয়ে নিলাম, কয়েকটা স্পাইডারের সাইড করে আলাদা করে নিলাম, এটাকে একটা অন্য টবে লাগাবো বলে। তো আপাতত প্লাস্টিকের এই গামলাটায় মানে গ্লাসটায় রেখে দিয়েছি। এবার কিন্তু চলে এসেছি, দেখো আমার এই জবা গাছটা এত ভালো আর কি সার্ভিস দিচ্ছে কি বলবো। তো বেশ কয়েকটা ডগা কেটে নিয়েছি আগার দিক থেকে, গাছটাকে একটা নির্দিষ্ট শেপ দেবো বলে, কারণ গাছটা না খুব লম্বা হয়ে যাচ্ছিলো। তো গোড়ার দিকে সমস্ত একটা টবেই কিন্তু এদেরকে আমি পুঁতে দিয়েছি, কারণ এই মুহূর্তে আমার কাছে আলাদা করে টব নেই। তারপরে যখন এরা বেঁচে যাবে তখন এদের আলাদা করে তুলে নেবো। তো দেখো প্রত্যেকটা ডগায় কিন্তু কুড়ি ছিল, আর এবং ডগাগুলো ভেঙে দেওয়ার ফলে এই যে সাইড দিয়ে যে ওদের ডালগুলো বেরোচ্ছে, এই ডালগুলো খুব সুন্দর বুশি হবে। আর ওপরের ডাল দুটো আমি কাটলাম না, কারণ ওই যে বললাম সুন্দর একটা শেপ দেবো বলে কিন্তু এরকমভাবে নিচের দিকে ডালগুলো সেটে দিলাম, আর এগুলো কিন্তু গোড়াতেই লাগিয়ে দিয়েছি। তো এইভাবেই কিন্তু করলেই কিন্তু এই যে বৃষ্টি পড়ছে তো, আর গাছগুলোকে আলাদা করে কিন্তু আমার বানানো লাগবে না, এভাবেই কিন্তু কাটিংয়ের নিচে কাটিং হয়ে যাবে। তো আগে কিন্তু এই যে জুঁই গাছটাতেও কিন্তু ওইভাবে কাটিং করে ওই টবটাতেই বসিয়ে দিয়েছিলাম, আর এখন কিন্তু দেখতে অনেকটা ঝোপ হচ্ছে। তো স্নান টান করে নিয়েছি, এখন পুজো করব। আর তোমার দাদা কিন্তু এখন কাজকর্ম গুছিয়ে নেওয়ার পর কিন্তু রান্না করতে গেছে, আজকে খিচুড়ি রান্না হবে প্রেশার কুকারে। তো আমি এখন সমস্ত ধোয়ার জিনিসপত্র জামাকাপড় ধুয়ে দিয়েছি। তো এখন চলে এসেছি ফুল তুলতে পুজোর জন্যে। আর গাছে কিন্তু আজকে বেশ কয়েক রকম ফুল ফুটেছে। এই যে দেখছো, এই যে জবা গাছটা কিন্তু বেশ সুন্দর ফুল হচ্ছে, আর কয়েকটা কুড়িতেও কিন্তু ভরে গেছে গাছ, মানে বেশ কিছু কুড়ি হচ্ছে। তো চলো এখানে কিন্তু এই যে কয়েকটা লঙ্কা গাছে লঙ্কাগুলো পাকার মতো হয়ে গেছে, তবে ওদের এখন নেবো না, আমি আসলে এসছি তো এখন পুজোর ফুল নিতে, তো ওই জন্য ফুলগুলোই তুলবো। তো তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি আমার জবা গাছটা কত সুন্দর ফুল ফুটছে। এদিকে তোমাদের দাদা এই যে উচ্ছে গাছের বীজ দিয়েছিল, সেটা থেকে কিন্তু বেশ কয়েকটা উচ্ছে চারা বেরিয়ে গেছে বৃষ্টির জল পেয়ে। এদিকে আমার জারবেরা ফুলটা কি একটা বৃষ্টির আর কি হয়তো আঘাতে দেখো কেমন হয়ে গেছে। তো এখানে নিয়ে এলাম কয়েকটা, একটাই মাত্র নিচে আর কি ছাদে নীলকণ্ঠ ফুটেছে, আর নিচে কিন্তু গাছে বেশ কয়েকটা ফুটেছে। তো এই যে কয়েকটা ফুল তুলে নিচ্ছি পুজোর সময়। আমার ছাদে এলে না অনেক রকম ফুলই আমি পাই, তো 4-5 রকম ফুল হলে না পুজো দিতে বেশ ভালো লাগে। ফুলগুলো তুলে নিচ্ছি। আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, আমার কিন্তু গায়ে একটা দুটো ফোঁটা করে পড়ছে। ওদিকে মেয়েও ডাকতে এসছে, মা রান্না হয়ে গেছে। আর আমি ছাদে এলে না আমার সত্যি অনেকটা সময় লেগে যায়, যে কোনো একটা কারণে আসি ছাদে, কিন্তু ছাদে এলে না এই ফুল ফল এই গাছগুলো দেখতে দেখতে যেমন দেখলাম ওখানে একটা উচ্ছে গাছে নতুন উচ্ছে ধরতে শুরু করেছে। এদিকে এই যে লেবু গাছটা লেবুটা ফেটে গেছে, এটা থাকবে না, তো এটা নিয়ে যাচ্ছি। খেতে না পারলেও হাতটা পরিষ্কার করার কাজে লাগবে। তো দেখো আমার এই যে মাধবীলতা গাছে এত সুন্দর ফুল ফুটেছে, ওদিকে করবি গাছেও কিন্তু ফুলগুলো কুড়ি থেকে একটু একটু করে ফুটবো ফুটবো করছে। গাছগুলোকে খুব বেশি যত্ন করতে পারি না, তারপরেও কিন্তু এরা আমাকে একটু একটু করে হলেও কিন্তু ফুল উপহার দিয়ে যায়। ওদিকে মেয়ে কিন্তু ডেকেই যাচ্ছে, মা শিগগির এসো পুজো শেষ করো, বাবা কিন্তু খিদে পেয়ে গেছে। হ্যাঁ, খিদে পাওয়ারই কথা, সত্যি কথা বলতে অনেক বেলা হয়ে গেছে, প্রায় আমাদের দুটোর বেশি বেজে গেছে। সংসারের কাজকর্ম করে নিয়ে তোমার দাদা রান্নাটা করলো, এইটা আমার অনেক বড় একটা কাজ জানো তো। রান্না করা যদি দেরি হতো, মানে দরকার থাকতো, তাহলে কিন্তু আমি এক্সট্রা কাজগুলো করতে পারতাম না। যেমন এই যে ঘর মোছা, ঝাড়ু দেওয়া তো করতেই হতো, কিন্তু জামা কাপড় ধোয়াটা আজকে আর হতো না। তো সমস্ত কিছু ধুয়ে টুয়ে নিয়েছি, আর সেগুলো কিন্তু নেড়ে দিইনি আজকে এখনও, কারণ পুজোটা দেবো তারপরে এসে নাড়বো, এখন নাড়ার সময় হবে না। তো এই যে দেখো আকাশটা কেমন মেঘ করে আছে, পুরো মুখ ভার করে আছে আকাশটা। তো তারপরেও কিন্তু বৃষ্টি বৃষ্টি পড়ছে পড়ছে, কিন্তু বৃষ্টি পড়ছে না। সকালবেলা প্রচুর বৃষ্টি হয়ে গেছে, কিন্তু এখন একটু বৃষ্টিটা যেন ধরেছে। আসলে কি জানো তো, এই মেঘলা মেঘলা ওয়েদারে কিন্তু চুপচাপ বসে থাকতেই ভালো লাগে, কিন্তু সেটা কিন্তু বিয়ের পরে সম্ভব না। বিয়ের পরে এই সংসার, বাচ্চা কাচ্চা, এদের রুটিন মেনটেন করতে গেলে নিজের মতো করে একটু বসে থাকার শান্তি হয় না। তো মেয়ে ডাকছে বলে দেখলাম যাই এবার নিচে গিয়ে একটু খাওয়া দাওয়া করতে হবে। তো ওদের আর তর সইছিল না, আমি পুজো দিয়ে উঠতে উঠতে কিন্তু ওদের বাবা ওদের খেতে দিয়েছে, ওরা কিন্তু খেতে বসেছে। আর এইভাবে কিন্তু খিচুড়িটা দারুণ লাগছিলো খেতে। এই যে প্রেশার কুকারে খিচুড়িটা করা হচ্ছে, এতে কিন্তু সত্যি কথা বলতে খেতে দারুণ হচ্ছে। আর খিচুড়ি মানে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এই জন্যেই কিন্তু করা, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দরই হয়েছিল। তো মেয়েকে বললাম বাবাই কেমন হয়েছে? মেয়ে বললো মা এত বেলা করে খাচ্ছি, যেমনই হোক ভালোই লাগছে। ওদিকে আমার দেখছো কলা গাছে কত সুন্দর কলাটা হয়েছে, জানলার পাশ দিয়ে দেখতে কিন্তু বেশ মজা লাগছিলো। তো মেয়ে বললো এত দেরি করে খেলে খাবার ভালোই লাগে মা। সত্যি কথা বলতে এই যে এক্সট্রা কাজ ছিল, ঘরটা ঝাড়ু আমি ভাবিনি আজ করবো, কিন্তু করবো করবো করে হয়ে গেল। তো দেখো এখন ঘর বাড়িগুলো কত সুন্দর লাগছে, বিছানা টিছানা সমস্ত কিছু মুছে টুছে পরিষ্কার করে নিয়ে এখন বসেছি মেয়ের কয়েকটা বইয়ে মলাট দেবো বলে। তো এই যে এখন একটু রেস্ট করার টাইম, ওদিকে মেয়ে বলছে মা চেস খেলতে হবে। তো কি করব এখন, কষ্ট হলেও ওদের সঙ্গে বসে এখন এই বড় মেয়ের সঙ্গে চেস খেলতে হবে। তো একটু চেস খেলে নিয়েছি, তারপরে একটু রেস্ট নেওয়ার পর এই যে কয়েকটা জিনিস এনেছিলাম হাতের কাজ করব বলে, সেইগুলোই কিন্তু এখন বের করে দেখছি যে কোনটা কি করব। তো ওইদিকে কয়েকটা ব্লাউজ এনেছি, কয়েকটা ওড়না এনেছি, এইগুলোতে কিন্তু আবার নতুন করে কাজ শুরু করব, মানে হাতের কাজ শুরু করব। তো কয়েকটা একটা জিনিস এই লাল ব্লাউজটা কিন্তু অর্ডারের, বাকিগুলো কিন্তু নিজের থেকেই করব, দেখা যাক কেমন লাগে। তো কয়েকটা শাড়িও রয়েছে, এগুলো কিন্তু করছি কাজ। ওই যে দেখছো যে বিস্কুট কালারের শাড়িটা কিন্তু আমার পুরনো শাড়ি, আর এই শাড়িটা কিন্তু নতুন করে কাজ করছি। তো দেখো এদিকে কিন্তু খাওয়া দাওয়া করে নেওয়ার পর সন্ধ্যাবেলায় একটু চাল ভেজে নিচ্ছি, কারণ ওই যে সকালবেলা চাল ভাজিটা দিয়ে ছাতু খেতে ভালো লাগে। ওদিকে তোমার দাদা বলছে যে আবার ছাতু খাবো বলে তুমি চালটা কিন্তু ভেজে রেখে দিও। তো চাল ভেজে এইরকম করে কিন্তু আমি রেখে দিই, এইটা কিন্তু তোমার দাদা এসে মিক্সারে করে গুঁড়ো করবে, তাতে ছাতু তৈরি হবে। এই ছাতু দিয়ে না নারকেল দিয়ে, তারপর কলা দিয়ে, একটু গুড় দিয়ে মাখিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরা কারা এরকম করে ছাতু বানিয়ে খাও অবশ্যই কিন্তু বলো। আর যদি না খেয়ে থাকো কেউ, একদিন এভাবে ছাতুটা চাল আর লবণ দিয়ে ভিজিয়ে নিয়ে চালটাকে এরকম করে নাড়িয়ে চাড়িয়ে দেখো, উনুনে কত সুন্দর চাল ভাজি হয়ে যায়। এইটা দিয়ে কিন্তু খুব ভালো লাগে। তো এখন একটু বসেছি, আবার হাতের কাজকর্ম করছি একটু। মেয়েরা ওদিকে ঘুমিয়ে পড়েছে, আর আমার এখনও ঘুমোতে ইচ্ছে করছে না, ঘুমোলেই না রাত্রের দিকে ঘুম আসতে চায় না, তো ওই জন্য আমি একটু সেলাই ফোড়াই করছি। তো এইভাবেই কিন্তু দিনটা মোটামুটি ভালোই কেটে গেল কাজকর্মের মধ্যে দিয়ে। আর কাজকর্মের মধ্যে দিয়ে কেটে যাওয়াটাই কিন্তু ভালো, কারণ অলসভাবে শুয়ে বসে থাকলে দেখেছি সময়টাই অপচয় হয়, আর কোনো সেটা কিন্তু কোনো কাজের কাজ হয় না। তো এইভাবে যদি সময়টাকে যে কোনো কাজের মধ্যে একটু মানে অতিবাহিত করা হয়, দেখবে সেটা কিন্তু সময়টা মনে হচ্ছে না, পরে মনে হয় যাক একটা কাজ অন্তত করেছি, মানে মনটা ভালো হয়ে যায়। আর ওই শুয়ে বসে ফোন টিভি দেখে দেখেছি, তারপর কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে যায়, ইস আজকের দিনটা কী করলাম, কোনো কাজেই লাগলো না, এটাই হয় কিন্তু। সেই জন্য কিন্তু সবসময় কিন্তু কিছু না কিছু কাজের মধ্যে নিজেকে ইনভলভ রাখতে হয়, তাহলে কী হয় নেগেটিভ চিন্তাটাও আসে না, শরীরটাও ভালো থাকে, মনটাও ভালো থাকে। আর কাজকর্মের মধ্যে থাকলে তো সময়টা কখন কেটে যায় সত্যিই বোঝা যায় না। তো এইভাবে একটু সেলাই ফোড়াই নিয়ে কাজ করছি, দেখছি অনেক দিন ধরে সেলাই টেলাই করা হতো না, কিন্তু এখন যখন সেলাই টেলাই করছি দেখছি মনটা সত্যি ভালো থাকে, নেগেটিভ চিন্তা ভাবনা একদম ধারে কাছে আসতে পারে না, আর তাতে কী হয় শরীরটাও অনেকটাই ভালো থাকে। তো এই যে সেলাই ফোড়াইয়ের কাজগুলো চলছে অনেকটা সময় ধরে, এগুলো করলে কি হয় 15-20 মিনিট পরে এরকম করতে করতে কিন্তু রাত্রের দিকে দেখেছি ঘুমটা বেশ সুন্দর ঘুম আসে। তো এইভাবে কিন্তু এইটাকে বলতে পারো কাঁথা থেরাপি, মানে সেলাই থেরাপি যেটাকে বলো। অনেকে বলে ডান্স থেরাপি আছে, মিউজিক থেরাপি আছে, কিন্তু সত্যি কথা বলতে সেলাইটাও কিন্তু খুব ভালো একটা থেরাপি। এদিকে মেয়ে দেখছে খেলা, তার খেলা শেষ হতে হতে ওই যে 11টার বেশি বেজে যাবে, আর তারপরে আমি আর কি করব, ওই সেলাই করছিলাম, কারণ ঘুমোতে পারছি না, টিভি চালিয়েছে। তো এখানে দেখো এই যে কাঠ টপটা, এটা কিন্তু একটা বোতলের আর কি নিচেরটা, এটার মধ্যে এই মানি প্ল্যান্টটা লাগিয়েছি, এইটার কিন্তু কাজ চলছে, এইটাতেও কিন্তু তারপরে কাজ করতে শুরু করেছি। সময় কাটছে না, কি করবো তাই না, মেয়ে ঘুমাতে দিচ্ছে না। তো এইটাতে কিন্তু আমি এখন দেখলাম যে এই রঙের কাজটা কমপ্লিট করব। তো দেখো তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব যে কেমন হলো। শুরু করেছি এইভাবে ধীরে ধীরে ছোটো ছোটো করে হাতের কাজ করলে দেখবে ঘরে অনেক জিনিসপত্র কিন্তু কেনা লাগে না। তো প্লাস্টিকের একটা বোতলের নিচেরটায় এত সুন্দর করে রং করে নিয়েছি, দেখে আমার নিজেরই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই একটু রঙের কাজ করলে, একটু সুত সুতোর কাজ করলে না মনটা অনেকটাই ভালো লাগে। তো মন ভালো থাকলে তো ডিপ্রেশন ধারে কাছে আসতে পারে না, তাতে কি হয় ওই ডাক্তার খরচাটা বাঁচে, আসল কথা এটাই হচ্ছে বড় কথা, সময়টা সুন্দরভাবে ইউটিলাইজ করা হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার সঙ্গে কিন্তু তোমরা থেকো, আমাকে সাপোর্ট করতে থেকো। আজকের মতো এখানেই টাটা।